আমাদের সকাল সকাল স্যান্ডউইচ রেডি, সাথে চা। এই যে আমার খাওয়ার খদ্দের, খাও, খেয়ে বলো কেমন লাগছে।
ভালো হয়েছে
হ্যাঁ, দেখে বললে কি করে হবে, খেয়ে তো বলতে হবে। এটা আবার কেমন কথা? টেস্ট করে বলো নুন টুন সব ঠিকঠাক আছে কি না।
একদম,
সত্যি কথা, মিথ্যে নয়।
ডিমটা যেন দারুণ লাগছে।
ওকে, মেয়োনিজ আনবো এবার থেকে, একটু করে মেয়োনিজ দেবো, মোমোকেও একটু আধটু করে দেবো। কি? হ্যাঁ না, এভাবে রান্না করতে হচ্ছে। ঘুম থেকে উঠে এসে বসছে, এখনো ব্রাশ হয়নি। নন্ত বাবাটা না বলে হাই বলবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একটু একটু রান্না করে নি, দিচ্ছি তো, খাও। মোর সকালের ব্রেকফাস্ট সুজির উপমা, সাথে আমাদের জন্য একটু আলু ভাজা করেছিলাম, আলু ভাজা খেয়ে নাও। আলু ভাজাটা খাও, আমি খাইয়ে দিচ্ছি সুজিটা। কাঁটা চামচে যা কিছু খাবে তুমি কাঁটা চামচে করে খেতে হবে। মানা মা না, পাপা কোথায়? আসছে আসছে, আমি ডাকছি, বাজার গেছে পাপা, ডেকে দিচ্ছি দাঁড়াও।
একজন লস্যি বানানো শুরু করেছে, বানানো শুরু করেছে না, বানানো হয়ে গেছে। হেনু এসছে, তো এদিকে চিকেনও হচ্ছে, কারণ কালকে মাছ খেয়েছিল, তো আজকেই ও চলে যাবে, ওর ক্লাস আছে কাল থেকে, আবার বিকেলে চলে যাবে।
আজকে আবার পিসিরা আসবে,
আজকে আবার পিসিরা আসছে, পিসিদের কালকে ডাক্তার দেখানো আছে, চোখের ডাক্তার, তো কালকে দিশাতে আবার অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে।
তাই দুটো স্টোরেজ করে রাখছি, পিসিরা আসলে দেবো গরমে।
দু বোতল রেডি।
হ্যাঁ,
ঠিক আছে বানাও তুমি, আমি একটা চিকেন টেস্ট করে দেখি।
টেস্ট করে বলো সব ঠিক আছে কিনা।
চিকেনটা নিয়েছি।
আমি নাড়ছি, থাক। আজকে সকাল সকাল উঠে স্নান করেছে ও। সকাল সকাল মানে হাওড়া থেকে এসে আসার পরে স্নান টান করেছে, আবার একটা কাজ ছিল বেরিয়েছিল, না হলে অন্যদিন দেড়টার কমে স্নান করে না।
কেমন?
হুম,
ঠিকঠাক?
আজকে চিকেনটার টেস্ট আলাদা, কারণ আজকে আমি ভিআইপি থেকে চিকেন এনেছি, কোনোদিন ওখান থেকে আনিনি, ফার্স্ট টাইম আনলাম।
বাট চামড়াওয়ালা না।
নাহলে জগৎপুর থেকে আনি। হ্যাঁ, সেটা স্কিনওয়ালা নয়।
কি গো, কি চাই? কি কি কি? হ্যাঁ বলো, কি দেবো? লস্যি খাবে? লস্যি খাবে? তুমি তো ফেলে দেবে, স্ট্র দিয়ে দেবো? আচ্ছা দিচ্ছি, দাঁড়াও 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 একটু দাঁড়াও, ওয়েট ওয়েট। আমার গেস্টকে দেখানোই হয়নি তো। এই যে আমার স্পেশাল গেস্ট তুমি। তুই কাঁদছিস কেন স্ট্র নিয়ে? হ্যাঁ
খেতে বসছি, খেতে বসছি, খাবার বাড়া হয়ে এসছে।
কি হলো Mumu?
এটা পেঁপে দিয়ে ডাল না লাউ দিয়ে?
পেঁপে দিয়ে
পেঁপে দিয়ে ডাল, চিকেন, আর এটা একটা সবজি,
উচ্ছে আলু বেগুন চিংড়ি মাছ দিয়ে তরকারি।
হচ্ছে আলু বেগুন চিংড়ি মাছ দিয়ে তরকারি। আচ্ছা, আর একজন এখানে বিশাল লেভেলের বাঁদরামি করছে। ওই বদমাশি করছিস কেন? হ্যাঁ হুম, পড়ে যাবি। এখন চারটে বাজতে যায়। এই অফিসের কাজ করতে করতে একটু টাইম নিয়ে যেতে হচ্ছে আধা ঘন্টার জন্য। ড্রাইভিংয়ে ভর্তি হয়েছি, চার চাকা ড্রাইভিংয়ে ফোর হুইলারে, তো সেটার ট্রেনিং আছে, শিখতে হবে, তাই জন্য যাচ্ছি এখন। ওটা চালিয়ে তারপর আবার আসতে হবে, এসে আবার অফিসের কাজও আছে। তো আজকে প্রথম দিন, যাই আগে দেখা যাক। একটু জানি, বাড়ির গাড়িতে চালিয়েছি, এবার সেটা একটু পাকাপোক্ত করে লাইসেন্স বানাতে হবে, লাইসেন্সটাও, সেই জন্যই যাওয়া। চলো যাই আগে দেখি। ড্রাইভিংয়ের জন্য পৌঁছে গেছি, গাড়ি অলরেডি এসে দাঁড়িয়ে আছে, আর যে শেখায় টিচার বসে আছে পাশে। তো ওই দাদাকে আমি বলছি যে এটা আমি ভিডিও করছি, তোমাকে দেখাচ্ছি। তো ওই দাদা ফার্স্টে কিছু একটা থতমত খেয়ে গেল হঠাৎ করে ভিডিও বানানো হয়ে গেছে, বাট পরের পার্টিসিপেন্ট এসে গেছে। উফ, আজকে গরম আছে ভালো। ড্রাইভিং শেষ করে ফিরছিলাম, ফেরার পথে হঠাৎ করে তালশাঁস দেখতে পেলাম রাস্তায়, তাই দাঁড়িয়ে পড়েছিলাম তালশাঁস নেওয়ার জন্য। তো এখানে একজন নিচ্ছিল, পরের লাইনে আমি ছিলাম।
কি চাই Mumu র? কি চাই?
রিপোর্ট পাঠাতে।
কি মা? হ্যাঁ রেখে দিয়েছে মা।
মা রেখে দিয়েছে, পরে করবো না।
এখানে চলছে টিম ওয়ার্ক চলছে এখানে। তাল শাঁস সেই ছোটবেলায় খেতাম। এই পেট ব্যথাও করে এইগুলো খেলে, খোসাগুলো না খেলে।
হুম, ওই জন্য তো ভালো করে ছাড়িয়ে খেতে হবে, এই খোসাগুলো খেয়ে নিলেই
এটাই আবার তাল হয়ে যায়, হ্যাঁ পেকে তখন আবার পিঠে।
আচ্ছা, এটাই বড় হয়ে পেকে তাল হয় তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা পেকে তাল হয় না, এইটা তো গজাটা হয়,
গজা মানে?
ও হ্যাঁ, ভেতরে ছাঁচটা যেটা।
শাঁস যেটা গজা। তাল তাল তো যেটা কেটে ওরা বাদ দিয়ে দিচ্ছে।
কি চাই কি চাই? ক্যাট নিবি? ক্যাট দিচ্ছি।
আচ্ছা, যেটা লক্ষ্মী ঠাকুরের পুজোয় লাগে ওইটাই তো।
একদম একদম তাল শাঁস।
আচ্ছা।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি। Mumu নতুন জিনিস দেখেছে, বাট কি খা জানি না, বাট খুব এক্সাইটেড ও খাওয়ার জন্য। তার দিদির হাত থেকে ছাড়িয়ে ছাড়িয়ে খেয়ে নিচ্ছে। Mumu এটা ভালো লেগেছে? Mumu এটা কি আইস অ্যাপেল? কি এটা বলে? আইস অ্যাপেল অ্যাপি। আচ্ছা তাই হলো। কিছু জিনিস অর্ডার করেছিলাম, একসাথেই চারটা এলো না, এটা আগে এসেছে। দেখি এটা আগে দেখাই। বাবা দাঁড়া, Mumu দেখার জন্য খুব আগ্রহ। এটা আমি করিনি, এটা ও করেছিল। এটা মেনলি মুমুর জন্যই, ওই দরজার কোনা খাটের ইগুলো লেগে যায় না ওর, তাই জন্য এগুলো নিচে আটকানোর জন্য এটা দারুণ। তোমার টাকলু বাঁচবে তার জন্য, টাকলু পা নিচে রাখো। এত প্যাকেট ভালোভাবে সুন্দর প্যাকেট। দাঁড়াও বাবা দাঁড়াও, দাঁড়াও, ফট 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 ফট। এ বাবা, এটা একটা ফ্লাওয়ার ভাস ছোট অর্ডার করেছিলাম, এই তো খোলার আগে দাঁড়াও বাবা দাঁড়াও, রিটার্ন করতে হবে, আর খুলছি না এটা, এটা ভাঙা। কি এটা? ফ্লাওয়ার, ফ্লাওয়ার। এটা কি ফুল একটা আমি ঠিক জানি না, ভালো লেগেছে নিয়েছি। সাথে সাথে
ইস, গোটা পায়ে নেল পলিশ মেখেছে, কি করেছে ওগুলো?
একটা,
এটাও দেখে নাও, ভাঙানি তো।
বাট ভালো না এটা, ইসের না, প্লাস্টিক।
হ্যাঁ, সেরামিকের নয়, এটা প্লাস্টিক। ওটাও সেরামিকের হবে, প্লাস্টিকের হবে।
হ্যাঁ টিউলিপ,
হুম,
এটা সুন্দর।
এই এই যা।
ফেলে দিয়ে কি যা, পাতা না ফুল, ফুল। Mumu কি উড়ছে? কাইট। আয় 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 চাঁদ মামা, টিপ নিয়ে নিচ্ছে। আয় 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 চাঁদ মামা টিপ। পাপা বলো বলো, আমাকে টিপ দেবে? দিদি টিপ নে, দিদি টিপ দিচ্ছে তোকে।
মিমি, সবাইকে টিপ দিতে হবে। হ্যাঁ কাইট, ওই কাইট, এই দারুণ লাগছে আকাশটা। হ্যাঁ
বৃষ্টি হবে তো, বজ্র বিদ্যুৎ সহ কালবৈশাখী ঝড়। গুলোকে তো নামিয়ে নিয়েছিস, আর বাকি কি আছে? ওই উপরে র্যাবিট আছে, ওই ঘরে ডগি আছে মনে হয়, আরেকটা না কি আছে গো?
ওই ঘরে না না যাবে না, সব সরাবে।
সব তো নিয়ে দু পা ছড়িয়ে নিয়ে বসছে। বাবা দেখি তো একবার কে। ই ওলি বাবা। ই
এই চা খাবে নাকি?
আমরা এখন মুড়ি খাচ্ছি চিকেন দিয়ে, দুপুরে চিকেন ছিল। আর হেনু আজকে চলে যাবে বলছিল, কিন্তু আমরা ওকে আটকে দিয়েছি, ও থেকে গেছে। ওর কাল ক্লাস আছে অনলাইনে, এখান থেকেই করে নেবে। আর তার বুনি তাকে ছাড়ছে না, বুনির সঙ্গে খেলাধুলা করবে। এই তো বুনি, বুনি চামচে করে খাচ্ছে, আর একজন এই যে খাচ্ছে, বুনি চামচে করে পেঁয়াজ, আর এখানে হেনু খাচ্ছে।
হুম, পেঁয়াজ খাচ্ছে,
অমমো
একটু শনপাপড়ি খাচ্ছে, হাতে একটা বিস্কিট আছে।
একটু শনপাপড়ি, হাতে একটা কি আছে টোস্ট বিস্কিট আছে, এদিকে একটু মুড়ি খাচ্ছে, সব রকম টেস্ট চলছে একসাথে। আচ্ছা খাও। পিসিরা আসছে, হাওড়া থেকে ট্যাক্সি ধরেছে, এসে যাবে আর আধা ঘন্টার মধ্যে। আর আজকে পিসিদের নিরামিষ, তাই এদিকে চানা পনির আর পরোটা হচ্ছে।
এত দেরি?
দেরি বলতে আসলে একটা পঞ্চাশের ট্রেন ছেড়েছে তিনটে তেরোতে, মানে ছটায় ঢোকার কথা যে ট্রেন, সেটা আট সাড়ে আটটায় ঢুকেছে, আটটা উনিশে। ও কি গরম লেগে গেল হাতে আমার ছ্যাঁকা।
একটু নুনটা দেখো চেক করে
চেক করে দেখবো।
কি কালার আসছে।
চলে এসছে নিচে, সম্ভবত দাঁড়িয়ে আছে, ফোন করলো, দেখি কতদূর ওরা কোথায় এসছে। নিচে দাঁড়িয়ে আছে মনে হয়, রাস্তায় আছে হয়তো দাঁড়িয়ে, নাকি চেক করে দেখি। ওই আসছে, আজাও আজাও।
ছি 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 ছি,
তোমরা ট্রেন ধরো কেন? এই ট্রেনটা তোমরা এই ট্রেনটা ধরো কেন?
এটা তো ইস্পাত।
আরে ইসমাত সকালেরটা আসলে মনে ভালো হতো,
হ্যাঁ, ওই স্টিল ছাড়া তোমার দাদু ওই ফেঁকে দিয়েছে, ব্যাস এবারে শেষ।
বেকার।
হ্যাঁ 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 লিফট চলছে, যা পিসমশাই ঢুকো। ভাই লিফটটা প্রেস কর। কি খাচ্ছিস হেনু? পরোটা। হেনু কি খাচ্ছিস? পরোটা পনির। ভাই কি মোবাইল দেখছে। পিসি পিসমশাই খাচ্ছে, আর এখানে আর একটা বাঁদর ঘুরে বেড়াচ্ছে। তুই ডালিয়া খেলি যে Mumu? ডালিয়া খুলে দে তাকে, খুলে দিতে বলছে। তুমি খাবে না? চলে আসো।
হ্যালো ম্যাডাম, ও ম্যাডাম, ম্যাডাম একটু তাকাবেন? টুপি পরে Mumu এখানে ডগিকে ময়শ্চারাইজার লাগিয়ে দিচ্ছে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ। ওকে তো মাখিয়ে দিয়েছি, ওটা মোছো। আর এখানে টুপি পরে দেখি, টুপিটা দেখলেই Mumu বলছে স্টাইল। Mumu
স্টাইল বলে দাও, বলে স্টাইল
দেখি কি করছো তুমি? স্টাইল করছো? ওরে বাবা, স্টাইল স্টাইল। উফ, পাপাকে মাখাচ্ছ? হ্যাঁ পাপা। Mumu চলো গুড নাইট বলো। গু নাইট।
নাই।
সারাদিন বহুত টায়ার্ড আজকে, এমনিতে Mumu তাও ঘুমিয়েছিল, আমরা তো একটু ঘুমাতে পারিনি। চলো নেক্সট ব্লগে আবার দেখা হবে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
কি উঠালি মা?
Tata, good night. Mumu বলো টাটা, বাই বাই।